নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার মা দেখো জল খাচ্ছে, জল খেতে খেতে নাচ করছে, তোমাদেরকে দেখাচ্ছে, তাই তো মা? তো চলো এদিকে দেখো আমার ভাইপো এসেছে, বল খেলছে ও। তো এখানে দেখো নতুন উনুনে আজকে আমি আবার রান্না করব। নতুন উনুন দেখো করা হয়েছে, শীতকালে বেশ রোদে পোহানো হবে, আবার আজকে রান্না করা হবে, তো বেশ ভালোই লাগবে শীতকালে রান্না করতে এভাবে বসে। তো দেখো আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি, সুন্দর recipe তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে ফুলকপির Manchurian. তো ফুলকপির দেখো Manchurian করবার জন্য দেখো আমি নিচে একটা দেখো বড় সাইজের ফুলকপি, আর দেখো এখানে আছে কর্নফ্লাওয়ার, ময়দা, ধনেপাতা কুচি, আর দেখো আছে গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা, আর এখানে দেখো আছে তোমার হলুদ, লবণ, চিনি, এখানে আছে আদা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, এদিকে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, চিনি আছে, তেল আছে। তো চলো, যেহেতু ফুলকপির Manchurian করছি পেঁয়াজ পাতা লাগবে। দেখো আমাদের ঘরে দেখো পেঁয়াজ পাতা হয়েছে, দেখো আমার ভাইপো দেখো তুলছে পেঁয়াজ পাতাগুলো, দেখো কত দেখো পেঁয়াজ পাতা হয়েছে, দেখো দেখো পেঁয়াজ পাতা তুলে নিচ্ছে। তো এই পেঁয়াজ পাতাগুলো আমি দিয়ে দেবো ফুলকপির মাঞ্চুরিয়ানে। দেখো পেঁয়াজ পাতা দেখো আমার ভাইপো দেখো তুললো। চলো কেটে নিয়ে এগুলো ভালো করে ধুয়ে তারপর দেবো ফুলকপির মাঞ্চুরিয়ানে। ফুলকপিগুলো আমি কেটে নেবো। দেখো আমি এরকম এরকম পিস করে ফুলকপিগুলো কেটে নেবো, দেখো এরকম সাইজ করে ফুলকপিগুলো কেটে নেবো আমি। ফুলকপিগুলো আমি দেখো এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই ফুলকপিগুলো আমি গরম জলটাকে ভাপিয়ে নেবো, সেদ্ধ করে নেবো একটু সামান্য। তারপর আমি তোমাদের দেখাচ্ছি। চলো এদিকে দেখো উনুন জ্বলে গেছে, মা দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে। চলো ফুলকপিটাকে ভাপিয়ে নিয়ে আমি একটু গরম জলে, তারপর দেখাচ্ছি তোমাদের। পাতাটা কুচি করে নিচ্ছি এদিকে আমি। ওদিকে দেখো মা দেখো ফুলকপিটা দিয়ে দিচ্ছে জলের মধ্যে, জল গরম হয়ে গেছে, জল দিয়েছে। গরম জলে অল্প একটুখানি ভাপিয়ে নিতে হবে, আর একটুখানি লবণ দিয়ে দিন, সামান্য একটু লবণ দিলেই হয়ে যাবে। লবণ দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিতে হবে আগে। দেখো ধনে পাতা দিলাম কুচি করে, লাগবে লাস্টে। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি আমি। এবার চলো তুলে নেবো ফুলকপিগুলো, তুলে রেখে দেবো আমি। পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু কর্নফ্লোর, দিয়ে দেবো আমি একটু সবজি মশলা, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা যেহেতু একটু অল্প দিলাম, দিয়েছিলাম ফুলকপিতে। আর দেখো দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। আর দেখো দিয়ে দেবো একটু সয়া সস। আর আমার মেয়ে দেখো কী করছে, দেখো থালা দিয়ে মুখ ঢাকছে, মুখ ঢেকে খেলছে থালা নিয়ে। চলো নিজের মনে খেলুক, আর আমি চলো এই ব্যাটারটা তৈরি করে নিই ভালো করে সব কিছু মশলা দিয়ে। জল দিয়ে দেবো, দেখো একটু জল দিয়ে তৈরি করে গুলে নেবো এটা আমি ভালো করে। বেশ পুরো করে তৈরি করে নিচ্ছি ব্যাটারটা। এবার দেখো এই সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে মাখিয়ে নেবো পুরের সঙ্গে। এদিকে দেখো আমি কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হচ্ছে। চলো আমি এগুলো ভেজে নেবো ফুলকপি পকোড়াগুলো। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার চলো ফুলকপি পকোড়াগুলো আমি ভেজে নেবো। ভেজে নিচ্ছি এখানে এই ফুলকপি পকোড়াগুলো। দেখো উল্টে নিচ্ছি, দেখো উল্টে নেবো। ফুলকপি পকোড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে। দেখো চলো চলো তুলে নেবো, চলো তুলে রেখে দিচ্ছি। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেবো। আগে পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। এবার চলো তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি আর লঙ্কা কুচি। লঙ্কাটাকে চিড়ে নিয়েছি, আদা কুচি আর লঙ্কা চিরা। আর দেখো এখানে দেবো ক্যাপসিকাম কুচানো। এগুলোকে আমি ভালো করে ভেজে নেবো আগে। এবার দেখো দিয়ে দেবো আমি লবণ, আর দেখো দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর দেখো দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো গ্রিন চিলি সস। এই তিনটাকে ভালো করে মাখিয়ে নেবো। এবার একটু জল দিয়ে দেবো আমি। তিন রকম সস মিশিয়ে দিলাম, এতে আমি জল দিয়ে দেবো।
এবার চলো ফুলকপির পকোড়াগুলোতে মিশিয়ে দেবো আমি। ভালো করে মিশিয়ে দেবো। চলো এটা ফুটে যাক, তারপর তোমার দেখাচ্ছি আবার আমি। ফুলকপির মাঞ্চুরিয়ানে আমার দেখো গ্রেভিটা পুরো তৈরি হয়ে গেছে। এবার দেখো লাস্টে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে ভালো করে নিয়ে নেবো। আর দেখো আমি এতে দেবো পেঁয়াজ পাতা, ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেবো। তারপরে দেখাচ্ছি ফুলকপির Manchurian কেমন হয়েছে। ফুলকপির Manchurian আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি গরম গরম। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। নিরামিষের recipe হলেও আমি পেঁয়াজ পাতা দিয়েছি, মানে আমরা যেহেতু একটু নিরামিষ খাই তো তুলে নিয়েছি, তারপর পেঁয়াজ পাতা দেওয়া হয়েছে। পেঁয়াজ পাতা দিয়ে তোমরা করলে পরে দেখবে আরও সুন্দর লাগবে খেতে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে। আজকে ভাইপোকে খাওয়াবো recipe টা, দেখো ভাইপো বসে আছে। তো আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।